আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো ফাইনালি আপনাদের মাঝে আজকে সম্পূর্ণ ফ্রিতেই একটি ম্যাপ মোড রিলিজ করে দেওয়া হচ্ছে। আর এই ম্যাপ মোডটার রিভিউ আমি আপনাদের মাঝে দিয়েছিলাম। এই ম্যাপ মোডটার কাজ করেছে আমাদের টেক গেমার হানিফ ভাই। তো এটার মডেলের কাজ বলেন এবং কনভার্টের কাজ করেন বলেন, দুইটাই আমাদের টেক গেমার হানিফ ভাই করেছে। তো অনেক ভালো একটা কাজ করেছে ম্যাপ মোডটার মধ্যে। আর কাউন্টারগুলো যেগুলো আছে বা রিভিউতে আমি সবগুলো দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখানোর মতন আর কিছুই নেই, এখন আপনারা খেলে দেখবেন। আমার আর দেখানোর মতন কিছুই নেই, এখানে আপনারা আজকে খেলে দেখবেন। তো এই ম্যাপ মোডটা কোথায় পাবেন, কী পাবেন সেটাই জানিয়ে দেবো। এই ম্যাপ মোডটা ডাউনলোড করতে হলে কী করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যেতে হবে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে ওইখানে একটা ভিডিও লিঙ্ক পাবেন, ওই লিঙ্ক থেকে সম্পূর্ণ ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে খেলবেন, খেলে আমাদেরকে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন। পরবর্তীতে কে কেমন ম্যাপ মোড চান, কে কোথাকার ম্যাপ মোড চান বা বাস মোড চান কোন প্রকারের, সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিও আসার বা ভিডিও আনার চেষ্টা করব। তো আজকে আর কথা বলবো না, একেবারে অল্প কথা বলে আমি শেষ করে দিতে চাচ্ছি। বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।